শিলিগুড়িতে কলেজ ছাত্রীদের কটূক্তি এবং অসভ্য গালিগালাজের ঘটনায় দুপক্ষের সঙ্গে কথা বলে পাশে থাকবার আশ্বাস দিল সিপিআই। বৃহস্পতিবার সংগঠনের জেলা কমিটির সদস্যরা কলেজ পাড়ার ওই বাড়িতে গিয়ে আক্রান্ত কলেজ ছাত্রী এবং অভিযুক্ত মহিলাদের পরিবারের সঙ্গে দেখা করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের জেলা কমিটির সহ সম্পাদক পার্থ মৈত্র জানান, এই ঘটনা কখনোই কাম্য নয়। কলেজ ছাত্রীদের কটূক্তি যেমন দুর্ভাগ্যজনক, তেমনি বাইরের লোকেদের হাতে দুই মহিলার আক্রান্ত হওয়ার ঘটনাও নিন্দনীয়। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। প্রশাসনের কড়া হাতে এই সামাজিক ঘটনার মোকাবেলা করা উচিত।
যে এখনো পর্যন্ত এইটাকে রাজনৈতিকভাবে অনেকে দেখতে চাইছেন, এটা তো একটা সামাজিক বিষয়। এই সামাজিক বিষয়টাকে সুরাহা করার জন্য শিলিগুড়িতে পুরো কর্পোরেশনের মেয়র আছেন, মেয়র এই ওয়ার্ডের বাসিন্দা, এমএলএ রয়েছেন, এমপি রয়েছেন, কিন্তু ইদানিংকালে আমরা দেখছি যে এই প্রশাসনিক কর্তা ব্যক্তিরা তারা নানাবিধ উপায়ে একে অপরের প্রতি সহনশীলতা দেখান না। তারা একে অপরকে যেভাবেতে কথা বলেন সেই কথাগুলো প্রচার মাধ্যমের দ্বারা আমরা শুনি, জনগণ শোনে, এবং তখন জনগণও ভাবে যে এভাবেই বোধহয় লোককে কথা বলা যায়। কিন্তু এই ধরনের একটা ছোট্ট ঘটনা, এই ঘটনাটাকে এত বড় একটা আকার ধারণ করলো, প্রশাসন কি তার দায় এড়াতে পারে? প্রশ্ন আমাদের এই জায়গাটাতে।